ইস যে গরম রে।
আব্বা, আম্মা ভাত পাঠাইছুন, ভাতটা খাও।
আচ্ছা তে কাম কর, বাড়ির তো তুই আয় তাড়াতাড়ি, দেন বান্ধা লাই দুটা গলা রইছে আয়।
চাইতেছি।
দেখো সান জোয়ান ফুলা, তাড়াতাড়ি কাম কর তো, আমার খিদা লাগছে, তাড়াতাড়ি শেষ করে খাইতাম, তাড়াতাড়ি কর।
আব্বা, তোমার সাথে কাজ করলে আমার না জুস আছে না, আমার বন্ধু বান্ধবের সাথে কাজ করলে আমার জুস আছে।
ওলে বাসু না বাবালে, তুমি বন্ধু মনে করে কাম করো তাড়াতাড়ি।
আরে বন্ধু, আগে কইবা না, কোন সময় থেকে পুতলে বইরিছি, তোর কাছে বাসিটা থাকলে বার কর, আর দুজনে একটা টান মাইরি দি।
ও মন্দির ছাগল কয় কি রে? আজকে খাজের মুখ নষ্ট করে দিছে, খাজের মুখটা নষ্ট করে দিছে, আর কাজও করতাম না। শালা শালার মানুষ হলো না। ওই যা খানুন লাগতো না, খাজা আর আইতে নি ভেটে তাই আর চাইলিয়া আইও।
বা কেমন শেষ তো আমি একটু মুততে আই.
যাইবা যাও, তুমি তো দুইটা আনতে পারলে যাবে, এটা তো আমি প্রথমেই বুঝছি। আবার মুতা বাহানা করো কেন লেগিয়া তুমি, ই বাপ ধরো কেন লেগিয়া?
হেই ও মন্দির ফুলা, ও তো তুই মোর জানস, তাহলে কসকে লাগিয়া।
দেখছো না আল্লাহর প্রতি কিতা হয়, যেমন বোঝা যায় আমি এর বাপ না হে আমার বাপ। হ্যাঁ
আব্বা, আজকে তোমার একটা কথা হইতে আসলাম।
কিতা কইতে খ হয়ে তাড়াতাড়ি কিন্তু বাঘ।
তুমি প্রত্যেকদিন জেনে সেবানি করো, এগুলা ঠিক না। বয়স হইছে, ভালো হয়ে যাও।
ওরে বাবা, প্রতি বছর তো পরীক্ষা ফেল করো যাইছ আমার জ্ঞান দিতে, বুক জ্ঞান হয়ে গেছ না, জ্ঞান হলো হইছত বাপরে জ্ঞান দিতে আইছত।
দেখ আব্বা, আমরা তো দুইজনই পুরুষ মানুষ, একজন তো মহিলা মানুষের দরকার।
শালার পথে কয় কি তারে?
তোরা গেছ কে?
শালার কপাল আমার, বিয়ে একটা করলাম, ফুলা একটা জন্ম দিছি, কোনো কাম কাজ করে না, বিয়া না একটা খরচই লাগে আমার, আল্লাহ জানে।
আব্বা, তোমার লাগে একটা চোখের ডোপ আনছি।
দেখ সান শালার মতো কয় কি তা, আমার বলে চোখের ডগ আনছে। এই আমি চোখ কম দেখি না, আমি দেড়শো ষাট ডিগ্রি স্পিডে এইচডি ক্লিয়ার দেখি আমি বেটা। এই গরু গাছ মাছ সাপ তোরা সব দেখতাছি, আমার ডগ লাগতে পারে। ওরে কেন ঘুষি করে দাঁত ছড়াইলাম একবারে, ওরে কেন তুমি
দাঁত পালাই দিব, অত বড় তো হইছি, দেখো না চোখে বিয়ার বয়স হয়েছে, দেখি চোখে পড়ে না।
খামের বেলা না তো বিয়া হওয়ার বেলা পাগল। এই শুন, আমি যাইতেছি আর কেন বাড়ি ঘরে সব কাম করে, তাহলে কিন্তু খবর আছে, আমি আইতাছি।
এ বেটা পলাশ,
আব্বা আব্বা এটা কে আব্বা?
এটা কেটা পরে বুঝিস না, আগে দেখ পছন্দ হয়েছে নি তোর।
দীক্ষা কি করতাম আব্বা, তোমার পছন্দ তো আমারই পছন্দ।
জানতাম তোর পছন্দ করতে, আমার পোলা না।
হ আব্বা পছন্দ হইছে, দেও ঘরে নিয়ে যাই।
হ্যাঁ ঘরে নিবি বালা কথা, এটা কিন্তু তোর ছোট মা লাগে, এটা মনে রাখিস। ল লইয়া যা।
শালার পুতে কামটা করছে কিতা, আমার এমনি বিয়া না করাইয়া নিজে বিয়া করছে। এই জীবন আর রাখতাম না, অন্য কাছে লাগাইবো।